আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মজার একটি কথা শোনাবো। আপনাদের যাদের এরকম মোটর আছে, তো আপনারা কি জানেন যে মোটরে মনে করেন যে এখানে মনে করেন ফিল্টার নাই বা এখানে কোনো হাওয়া এখান দিয়ে যাচ্ছে, সুইচ দিলাম আর পানি বের হয়ে গেল, এমনকি আপনারা কখনো করতে পারছেন? আসলে এমনটা আমিও করতে পারি নাই, তাই আমি এই কাজটা করতেছি। এখানে সর্বপ্রথম এই কুলপ বলে যেটাকে, এটা দিয়ে এখানে গোবর দিয়ে সুন্দর করে এটা দিয়ে দিতে হবে। তারপরে এই ক্ষেতটা এখানে ঢুকাই দিতে হবে। পরবর্তীতে এই দেখেন, এখানে দেখেন তো, পরবর্তীতে এই যে এই জায়গাটা থেকে মাঝে মাঝে মনে করেন যে হাওয়া বের হয়, হাওয়া বের হওয়ার কারণে এই জায়গাটাতে গোবর দিয়ে সুন্দর করে এই কাজটা করে দিতে হবে। করে দেওয়ার পরে আমাদেরকে করতে হবে কি, এখান দিয়ে পানি ঢালতে হবে। পানি ঢালার পর এখানে পানি তুলতে হবে। মূলত এভাবেই আমরা করি। আসলে প্রথমে যেটা বললাম, এটা কি আপনারা জানেন? আপনারা যদি জানে থাকেন এরকম কোনো কিছু যে হাওয়া ছাড়াই মনে করেন যে পানি তোলা যায়, তো জানাবেন। এখানে মূলত পরবর্তীতে এখানে পানি দিতে হবে আমাদেরকে। এখানে পানি দিতে হবে যেন কোনো প্রকারের কোনো হাওয়া কোনো পাশে বের না হয়। বের হলে কিন্তু পানি উঠবে না, আমার জানা মতো উঠে না, আমরা কখনো এভাবে করি নাই। আর আপনাদের যাদের এরকম বাগান আছে, আপনারা এরকম পজিশনে মনে করেন মোটর বসিয়ে এই কাজটা করতে পারেন। এটা করলে হয় কি, মনে করেন যে কোনো সময় পানির দরকার, পানির প্রয়োজন হলে মনে করেন অনেকে আছে আশেপাশে নদী আছে, এখানে যেমন আশেপাশে নদী আছে, নদী থেকে অনেকে পানি তুলে, কিন্তু নদী থেকে পানি তুলতে তো অনেক সমস্যা হয়। তাই এরকম মোটর বসিয়ে আপনারা এরকম বাগান আছে এখানে, তারপরে জমি আছে, ধান ক্ষেত আছে, এগুলোতে পানি দিতে পারেন আপনারা। একটু দেখান তো কাছে, এই যে দেখেন এখানে পানি অলরেডি আমাদের উঠে গেছে, আমরা সফল। এখন মনে করেন এখানে আমাদের সুইচ আছে, আপনারা যাদের এরকম সুইচ থাকবে অবশ্যই পলি ব্যাগ দিয়ে এভাবে ঢেকে দিবেন, কারণ পলি ব্যাগ দিয়ে যদি আপনারা এভাবে ঢেকে না দেন, বৃষ্টির কারণে এখানে কারেন্টের যেহেতু জিনিস অনেক সমস্যা হতে পারে। এই যে দেখেন কারেন্টের লাইন অবশ্যই প্লাস্টিক, এই যে দেখেন আমরা এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি, এখানেও প্লাস্টিক দিছি। অত্যন্ত সতর্কতার জন্য আপনাদের অবশ্যই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন এই ইয়াটা অটোমেটিক খুলে চলে আসবে। এখন আবার এখানে এইভাবে পানি টিপতে হবে, দেখবেন কিছুক্ষণের মধ্যে এটা অটোমেটিক খুলে চলে যাবে। এই যে দেখেন, দেখেন দেখাও, এই যে, এই যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পানি চলে এসেছে, আমাদের আর কোনো টেনশন নেই। এখন এখান দিয়ে বাগানেও পানি দেওয়া যাবে, তারপরে আপনার ধান ক্ষেত আছে, ধান খেতেও পানি দেওয়া যাবে।